সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। বর্তমান বাংলা লাইভে আমি হোসেন আপনাদেরকে সরাসরি যুক্ত করলাম বাংলাদেশের সবচেয়ে বড় পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি আড়ত শ্যামবাজার ঢাকা। আজ আঠারোই আগস্ট রোজ সোমবার দুই হাজার পঁচিশ সাল। এই দুপুর বেলায় কেমন চলছে দেশি পেঁয়াজের দাম তা আপনাদেরকে জানাবো এবং যে সকল কৃষক এবং ব্যাপারী যারা ভারতীয় পেঁয়াজের আতঙ্কে আছেন আপনাদেরকে আজকের বাজারে জানিয়ে দিব ভারতীয় পেঁয়াজ কেমন কি আমদানি হচ্ছে এবং তার মূল্য কেমন হতে পারে এবং ভারতীয় পেঁয়াজ শ্যামবাজারে আসলে তা কেমন দামে বেচা বিক্রি হবে এবং দেশি পেঁয়াজের দাম বাড়বে কিনা কমবে। তো যে যেখান থেকে দেখছেন সকলকেই অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের বাজার দর জানতে সরাসরি কথা বলবো আমার শহীদুল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আঠারোই আগস্ট রোজ সোমবার, এই দুপুর বেলায় কেমন দেখছেন পেঁয়াজের বাজার?
জি, সোমবার দুপুর বেলায় পেঁয়াজ আপনার গতকালকে তার আগের দিন বেচা কিনা খুব ভালো বেচা কিনা হয়েছে, কারণ ওই সময় বাজারটা ছিল একটু কম।
আচ্ছা
তা গতকালকে বিকালকে থেকে বর্ডারে মাল ঢুকছে কম, ইন্ডিয়ান পেঁয়াজের দাম একটু বেশি চাওয়াতে এই জন্য ব্যাপারীরা বলছে তাহলে আমাদের মালটাও একটু দামে খাবে। ঠিক আছে খাবে, সমস্যা নাই। তা কাল কালকে দুপুর থেকে আপনার দেশি মালের বাজারটা একটু বাড়তি। গতকালকে আমরা মাল বেচছি বাষট্টি, তেষট্টি, ষাট, একষট্টি, আর সেই মালই আজকে বেচা কিনা হয়েছে আপনার চৌষট্টি, পঁয়ষট্টি টাকা, উপরে মাথা হলো ছেষট্টি টাকা।
আচ্ছা, তার মানে বাংলাদেশের কৃষক ব্যাপারী যারা আছে তারা এক যে ভয় পেয়েছিল যে এলসি পেঁয়াজের দাম কম হলে দেশি পেঁয়াজের দামও কমবে,
এরকমই সবাই ভয় পাইছিল। তবে সামনে কি হচ্ছে বলা যাচ্ছে না। এক আর হলো গিয়ে আপনার কথাটা, যদি আপনার ইন্ডিয়ান পেঁয়াজ কম আসে তাহলে বেশি একটা এফেক্ট হবে না, আর যদি আপনার ইন্ডিয়ান পেঁয়াজ বেশি আসে তাহলে আপনার বাজার পড়ে যাবে।
আচ্ছা, আপনাদের ধারণা কি ইন্ডিয়ান পেঁয়াজ কেমন কি আমদানি হতে পারে?
এখন ইন্ডিয়ান পেঁয়াজ এখন এটা আমি তো বলতে পারবো না, এখন সরকার কি সিদ্ধান্ত নিয়ে নিয়ে আসবে এটা একমাত্র সরকারের ব্যাপার,
আচ্ছা, এই মুহূর্তে হয়তো অনেক কৃষক রাখি পাটি অথবা ব্যাপারী আমার এই ভিডিও দেখছে, আপনার কাছ থেকে আমরা জানবো বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজের যে একটা দাম আমরা অনেকটাই শুনতে পাচ্ছি, শিওর না আর কি, যে আপনার সত্তর টাকার কাছাকাছি পড়বে আর কি।
এটা আমার জানা নাই বুঝছেন, কারণ আমি তো আপনার না জানা, আমার অত জানা থাকলে আমি বলতে পারতাম, আমার জানা নাই, এখন আমি আন্দাজে তো বলতে পারবো না।
আচ্ছা,
এখন একমাত্র শুধু পার্টিরাই জানে তাদের কিরকম পত্তা পড়ছে, তাদের খরচ আছে, আপনার এলসি দেওয়া লাগে, ইন্ডিয়া বাংলা টাকা ইন্ডিয়ান রুপি করা লাগে, অনেক খরচ, বর্ডারে খরচ আছে, আপনার ট্যাক্স দেওয়া লাগে, সিএনএফ খরচ আছে, গাড়ি ভাড়া আছে, তাদেরও খরচ আছে।
মানে এতটুকু।
এখন তাদের সঠিক কত পড়ছে এটা আমার জানা নাই, এটা আমি বলতে পারবো না।
মানে আপনি এতটুকু শিওর করতে পারেন যে যদি বেশি পরিমাণে পেঁয়াজ বাংলাদেশে ঢোকে তখন দেশি পেঁয়াজের বাজারটা একটু কম যাবে।
যদি আপনার বেশি পরিমাণ ইন্ডিয়ান পেঁয়াজ আসে তাহলে বাজার পড়বে, আর যদি কম আসে তাহলে আর বাজার পড়বে না।
গত দুই একদিন আমরা দেখেছি ভাই এই এলসি পেঁয়াজের যে একটা গুঞ্জন, তাতে কিন্তু হাটের বাজার সহ শ্যামবাজারের দাম কমেছিল। তো আজকে এই দুপুরবেলা দেশি পেঁয়াজের দাম কমতির দিকে নাকি বাড়তির দিকে?
আপনার গতকালকে থেকে বাড়তির দিকেই, হাটও আমদানি কম এবং হাটে বাজারটা অনেকটা বেশি
এই এখন পর্যন্ত বাড়তির দিকে, হাটে আমদানি কম হচ্ছে।
কম হচ্ছে।
আচ্ছা শহীদ,
তবে যাদেরকে পেঁয়াজ আছে তাদেরকে বলি আপনারা আস্তে আস্তে এখন বিক্রি করে ফেলেন, বিক্রি করাটাই ভালো হবে। হয়তো অনেকেই চিন্তা করে যে দাম বাড়তেছে, আমি এখন বেচুম না, আরো পরে বেচুম, দাম বাড়বে। কিন্তু বাড়ার লক্ষণ দুই পার্সেন্ট, কিন্তু কমার লক্ষণ দশ পার্সেন্ট।
এই হচ্ছে সর্বশেষ অবস্থা।
এই হলো সর্বশেষ। আর যদি সরকার আপনার শিথিল করে দেয় যে কোনো বাধা নাই, যে যেমনি পারবে মাল নিয়ে আসবে, অমনি যদি করে তাহলে কিন্তু বাজারটা কিন্তু কমবে।
এরকম একটা আলোচনা নাকি হচ্ছে, আমরা যতটুকু জান
এরকম আলোচনা হচ্ছে, মানে হয়তো হওয়ার সম্ভাবনা বেশি, হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি।
এই মুহূর্তে। তো এই মুহূর্তে আপনারা শ্যামবাজার প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে কৃষক এবং রাখিপাটি ভাইদের কাছে যে পেঁয়াজগুলো আছে, যদি তাদেরকে একটা পরামর্শ আপনি দিতেন যে তারা
তবে তাদেরকে পরামর্শ দেয় তারা আস্তে আস্তে বেচুক, বেচাটা ভালো হবে।
এখন।
এখন যদি কে না বেচে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। দেখা যাচ্ছে তো হয়তো এখন আমি বলতেছি, সামনে খারাপ হইতে পারে দশ দিন পনেরো দিন পরে, আবার নাও হইতে পারে, আবার বাজার বাড়তেও পারে। তবে আমার জানা মতন বেচাটা ভালো হবে।
আচ্ছা ভাই, কৃষক পর্যায়ে যারা আছে তারা তো সরকারি দপ্তরের সাথে কথা বলতে পারে না, আপনাদের ভিডিও হয়তো অনেক সরকারি কর্মকর্তা দেখে। কৃষকদের কৃষকদের একটা অভিযোগ আছে যে তাদের সার বীজ কীটনাশকে অনেক খরচ পড়ে। যদি আপনারা সরকারের পক্ষে কোনো একটা বলতেন আর কি যে এইগুলোর দাম যদি সরকার একটু খেয়াল রাখতো তাহলে কৃষকের উৎপাদন খরচটা কমলে কম দামে তারা মাল ডেলিভারি করতে পারতো।
অবশ্যই অবশ্যই আমরা বলবো, বলবো না কেন, আমরা জি
আচ্ছা এক কেজি ভাই, এক কেজি এমনও বীজ আছে নাকি তিরিশ হাজার টাকা লাগে, একটু বলবেন আপনি বিস্তারিত।
আছে আছে। যাই হোক, এখন সরকারের কাছে আবেদন জানায়, যারা কৃষি কর্মকর্তা আছে, সচিব সাহেবরা আছে, তাদের কাছে বলি কীটনাশক, সার, ঔষধ এবং বীজের দাম এটা যেন তারা একটু কমাই দেয়। তাদের কাছে বলি আপত্তি করে মিনতি করে তারা যেন একটু কমাই দেয়, যাতে কৃষক বাঁচে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আর আপনার হলো গিয়ে যেমন এই যে বীজটা, আমাদের বাংলাদেশে কৃষক ভাইরা যে বীজগুলা উৎপাদন করে সেটা বিক্রি হয় তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা কেজি, আবার দুই হাজার পঁচিশশো কিন্তু বিক্রি হয়।
জি ভাই,
আর যেগুলো আপনার দেখা যাচ্ছে এসিআই কিং, আমেরিকান কিং, বিভিন্ন ব্র্যান্ডের যেগুলা কোটার দানা, এটি বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা কেজি বিক্রি হয়। এদিকেও যেন সরকার একটু খেয়াল রাখে যে এই সমস্যাটা কোত্থেকে হচ্ছে। আসলেও যারা ইম্পোর্ট করে নিয়ে আসে তাদেরই সমস্যা, না যারা দোকানদার পর্যায়ে বিক্রি করে তারা সমস্যা করে।
এদিকেও খেয়াল রাখতে হবে। এবং কীটনাশকের দাম যেন একটু কমাই দেয়, বীজটা এই যেরকম বীজ, কীটনাশক, সার, এটি যদি না কমায় তাহলে তো কৃষক বাঁচবে না।
জি, কারণ ভাই আমি একজন কৃষি, জি জি
কৃষকের অনেক খরচ আছে, অনেক খরচ তাদের, তারা মাথার ঘাম পায়ে ফেলে ফসলটা ফলায়, তারা দূরে পয়সার জন্য। তাদের দিক যদি আমরা খেয়াল না রাখি, সরকারি পর্যায়ে যারা আছে, সরকার আছে, তারা যদি খেয়াল না রাখে তাহলে তো সামনের বছর কৃষক অনেকেই উৎপাদন করবে না। তারা বলতেছে ভাই আমাদের যদি খরচ না কমে তাহলে আমরা উৎপাদন করব না, তাহলে কি হবে? তাহলে সরকার দেখা যায় বাধ্যতামূলক বাইরের থেকে মাল নিয়ে এসে আপনার আমাদেরকে খাওয়া লাগবে মানুষকে।
তো এই মুহূর্তে কৃষক ভাইদের যে একটা দাবি তা আপনি তুলে ধরেছেন, প্রত্যেকটা কৃষককেই বলবো যেন আপনারা বেশি বেশি করে আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন,
হ্যাঁ, তারা বেশি বেশি করে শেয়ার করে এবং তাদের অভিযোগ যেন জানায়, সরকারি পর্যায়ে যারা আছে তারা যেন দেখে, দেখে তারা যেন একটু পদক্ষেপটা নেয়।
জানায়। তো সব মিলিয়ে কৃষক এবং রাখি পাটি যারা আছে তাদের কাছে তো অনেক পেঁয়াজ আছে ভাই।
অনেক পেঁয়াজ আছে, তাদেরকে বলি, অনুরোধ করে বলি তারা যেন আস্তে আস্তে বেচে, বেচাটা ভালো হবে। যদি আপনার শিথিল করে দেয় যে মাল আসবে কোনো বাধা নাই, তাহলে কিন্তু মালের দাম পড়ে যাবে।
ভারতীয় পেঁয়াজ যে আপনার প্রচুর আমদানি হবে এটা অনেকটা শিওর, কারণ সরকার যেহেতু এখানে হাত দিয়েছে পেঁয়াজ আসবেই ভাই।
জি, এখন আসলেও সেটা তো আন্দাজে বলা যায় না, এখন সরকার সেটা ডিসিশন, সরকার যেটা ভালো মনে করবে সেটা।
জি আচ্ছা,
এখন আমি আপনি বললে তো আর হবে না, সরকার যেটা ভালো মনে করবে।
কারণ
যদি মনে করে যে না কম নিয়ে আসলে ভালো হবে, নিয়ে আসবে। সে যদি মনে করে যে না বেশি নিয়ে আসলে আরো ভালো হবে, সেটা তার সে সিদ্ধান্ত নিয়ে যেটা করবে সেটাই ভালো হবে।
এই পেঁয়াজ যদি মানে আপনি বলতে চাচ্ছেন যে পেঁয়াজ যদি এই মুহূর্তে রাখি পেটে এবং কৃষক রাখে ভবিষ্যতে এটা রিস্ক হয়ে যেতে পারে।
রিস্ক হইতে পারে, কারণ যেহেতু অনেকেই চিন্তা করে বাইরের থেকে মাল নিয়ে আসার। এখন বাইরের মালটা যদি নিয়ে আসে যদি কম পত্তা পড়ে, হয়তো চাপ হয়ে গেলে পারে তো বাজার অটোমেটিক কমার সম্ভাবনাটা বেশি থাকে।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। তো যদি
এই জন্য আস্তে আস্তে বেচাটা ভালো হবে, একেবারে বেচার দরকার নাই, কিছু বেচুক, কিছু রাখুক, আবার কিছু বেচুক।
কিন্তু বর্তমানে আপনার এই যে
তাদেরও লস হচ্ছে, ঠিক আছে, এটা আমরা মানিয়ে নেই, তাদের লস হচ্ছে।
বর্তমানে ব্যাপারী এবং যেসব ভাইদের কাছে পেঁয়াজ আছে তারা কিন্তু একটা আতঙ্কে আছে যে ভারতীয়।
অনেকে আতঙ্কে আছে, অনেকেই কিন্তু আতঙ্কে আছে যে সামনে কি হয়, ভারতীয় পেঁয়াজ দাম বেশি হবে না কম হবে। আমরাও তো আতঙ্কে আছে, আমরাও তো মাল পাইকারের কাছে বেচতে পারি না। বলে যে ভাই যদি ইন্ডিয়ান মাল আসে যায় বেশি, ওই দাম কমে যায়। এর আগে আমরা পঁচাত্তর টাকা মাল বেচি, চুয়াত্তর টাকা মাল বেচি, হট করে একদিন পরে আইপির কথা শুনে বাজার ষাট টাকা কেজি। তাহলে কেজিতে নাই সতেরো আঠারো টাকা ব্যাপারীদের।
আচ্ছা ভাই,
অনেক কৃষক নিয়ে আসে, তাদেরও তো লস, যে পাইকারি আছে তাদেরও কিন্তু লস,
হাটের বাজারে আমদানি কম, শ্যামবাজারেও আমদানি অনেকটা কম দেখতে পাচ্ছি আজকে।
অনেক কম, অনেক কম।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা ওদের সবাই আতঙ্কে আছে, কি হয় বলা যায় না।
আচ্ছা ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা বলুন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
Three six. এই নাম্বারে যদি কোনো কৃষক অথবা রাখি বাটি ব্যবসা করতে চায়, আপনার সাথে ব্যবসা করতে পারবে, এবং কোনো ভাই যদি মাল কিনতে চায় এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। জি জি জি, কোনো রাখি পাটি, কোনো কৃষক, কোনো ব্যাপারী যদি মাল দিতে চায় দিতে পারবে।
আচ্ছা জি,
মাল বেচা হবে, টাকা ছোটা ক্লিয়ার। এবং কোনো পাইকার যদি কিনতে চায় কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, পেঁয়াজ আছে, পেঁয়াজের দামটা আমরা জানবো। তো কত?
পেঁয়াজ আজকে বেচছি আপনার চৌষট্টি, পঁয়ষট্টি, মাথা ছেষট্টি।
ছেষট্টি টাকা। এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি এটা কোথাকার?
এইটা বিক্রি করছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এটা কোথাকার ভাই?
এটা আপনার ফরিদপুর,
ফরিদপুর, পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। এই পাশেরটা
পাশেরটা বেচছে বাষট্টি, তেষট্টি।
বাষট্টি। এর এটা কোথায়?
মানে মালের কোয়ালিটি বোঝে দাম।
এই পেঁয়াজটা কোথাকার ভাই?
কোনটা এটা?
জি,
ওইটা আপনার হলো গিয়ে পাংশা।
পাংশা, রাজবাড়ি পাংশা। হ্যাঁ?
জি জি জি।
আচ্ছা ভাই, দেশি নাটোরের রসুন আমরা দেখতে পাচ্ছি, এই রসুনের সাতষট্টি টাকা,
নাটোর এটা সাতষট্টি টাকা। এটা মোটা, এটা বেচে সাতাত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর টাকা।
এটা সাতাত্তর থেকে ছিয়াত্তর টাকা। রসুনের বাজারটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
রসুনের বাজারটা একটু বাড়তির দিকে, তবে রসুন মনে হয় লাস্টে যে একটু বাড়তে পারে। চায়না রসুনের দামটা কম দিলে এই জন্য থম ধরে রয়েছে। চায়নার দামটা বাড়লে কিন্তু দেশির দামটা বাড়বে।
মানে চাইনা রসুনের দাম যদি বাড়ে দেশিরটাও বাড়বে।
এখন যেরকম ইন্ডিয়ান পেঁয়াজের উপর, বাংলাদেশের পেঁয়াজ কিন্তু ইন্ডিয়ার উপর নির্ভর করে, আর চায়না রসুনের উপর কিন্তু বাংলাদেশের রসুন কিন্তু নির্ভর করে।
জি জি। এই পেঁয়াজটা কোথাকার? এটা
এটি আপনার ওই রাজশাহীর দিকে প্রায় এটা ষাট টাকা হয়েছে মাল, একটু নর্মাল,
রাজশাহীর পেঁয়াজ ষাট টাকা, মানে একটু নিম্ন কোয়ালিটি,
এটা একটু নর্মাল। এটা একজন রাখি করছিল, সে আমাদের আমারকে দেশে বিক্রি করতেছে, কিন্তু এই মালটা লস হবে তার। সে ওই সময় কিনেছে আপনার আহ উনিশশো কয় টাকা, তার নিয়ে আসতে আরো খরচ আছে চার টাকা পাঁচ টাকা। এখন সেই মাল ষাট টাকা বেঁচে ওনার লস হবে, অনেক টাকা লস হবে।
অনেক টাকা লস হবে।
উনি আলু কিনছে, আলুতে লস, প্রচুর লস। দেখেন গত বছর আলুর দাম ছিল অনেক, বিভিন্ন মিডিয়া সাংবাদিক এসে বলছে আলুর দাম বেড়ে গেছে, এবছর আলুর দাম কম। কিন্তু কৃষকের কে বুঝ দেবে? বুঝ দেওয়ার মতো কিন্তু লোক নাই। অনেকেই বলতেছে ভাই এবার আমরা তো আলু লাগাবোই না। এই জন্য সরকারি পর্যায়ে যারা আছে সরকারের কাছে বলি, আপনারা একটু কৃষকের দিকে খেয়াল রাখবেন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর কৃষক যদি না বাঁচে দেশ কিন্তু বাঁচবে না। মেন হলো বাংলাদেশের কৃষক, এবং কৃষককে মূল্যায়ন করতে হবে।
আচ্ছা শহীদুল ভাই, আপনি যে নাম্বারটা বলেছেন এই নাম্বারে হয়তো অনেক ব্যবসায়ী আছে যারা এলসি পেঁয়াজও কিনতে চায়, তো শ্যামবাজারে যদি এলসি পেঁয়াজ ঢোকে আপনার কাছে তো পাওয়া যাবে।
হ্যাঁ, আমার কাছে পাওয়া যাবে, এই নাম্বারে যোগাযোগ করলেই পারে পাবে, কোনো সমস্যা নেই।
এই নাম্বারে যোগাযোগ করে যদি আসে এলসি এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলার পেঁয়াজ সহ দেশি রসুন, চাইনা রসুন আপনার কাছে পাওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাজধানী ঢাকা শ্যামবাজার বাংলাদেশের সবচেয়ে বড় পেঁয়াজের পাইকারি আড়ত মেসার্স নিউ বাণিজ্যালয় থেকে জানাচ্ছিলাম আজকের বাজারে এই দুপুরবেলার বাজার আপডেট। তো আপনারা যদি এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।